সেই দিন কঠিন কিয়ামতের দিন নামায় আমাল আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে ডান হাতে প্রদান করবেন, ডান হাতে তার আমল নামা দেবেন, সেই দিন সে ধন্য হবেন, সে জান্নাতি হবেন। তাই পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, ডান দিকে যাক আমলনামা, ডান হাতে যাতে যাক আমলনামা দেবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, ডান দিকে বা ডান হাতে আমলনামাকারী ব্যক্তি সেই দিন জান্নাতি। আর জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, ইয়াতাসাআলুন মানে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন। তাই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে জাহান্নামে যাওয়ার উদ্দেশ্য কারণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে সেই দিন জাহান্নামে যে যাবে তার কারণ হচ্ছে চারটি। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, সেই দিন জান্নাতি ব্যক্তিরা, জান্নাতি মেহমান জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, প্রশ্ন করবেন, এ ভাই, পৃথিবীর জমিনে আমি তুমি একসঙ্গে বসবাস করতাম, একসঙ্গে উঠা বসা খাওয়া লওয়া পৃথিবীর জমিনে চলতাম, আজকে তোমাকে জাহান্নামে কিসের জন্য আসতে হয়েছে? তুমি জাহান্নামের ভিতরে কেন আছো? আমি তোমাকে প্রশ্ন করেছি। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি ব্যক্তিরা জাহান্নামী ব্যক্তিদেরকে প্রশ্ন করবে, আমি তুমি একসঙ্গে পৃথিবীর জমিনে বসবাস করতাম, একই সঙ্গে চার দোকানে চা পান করতাম, একই সঙ্গে উঠা বসা চলাফেরা পৃথিবীর জমিনে করতাম, আজকে আমি জান্নাতি, তুমি কেন জাহান্নামে এসেছো?
জাহান্নামী ব্যক্তি তখন বলবে, আমার জাহান্নামে আসার কারণ হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি পৃথিবীর জমিনে মুসল্লি ছিলাম না, আমি পৃথিবীর জমিনে নামাজ আদায় করতাম না। তুমি পৃথিবীর জমিনে যখন আজান হতো, মুয়াজ্জিনে ডাকতো হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, একই সঙ্গে ছিলাম, তুমি মসজিদে গিয়েছিলে, নামাজ আদায় করেছো, তুমি নামাজ পড়েছো, আমি পৃথিবীর জমিনে নামাজ আদায় করি নাই, সেই জন্য আমার আজকে পৃথিবীর জমিনে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে সেই দিন জাহান্নামীরা উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীর জমিনে আমি মুসল্লি ছিলাম না। দ্বিতীয় নম্বর বলবেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, জাহান্নামীরা ব্যক্তিরা উত্তর দেবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমার কাছে যখন মিসকিন হাত বাড়াইতো খানা খাওয়ার জন্য, আমি মিসকিনদেরকে কোনো দিন খানা দিতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনদেরকে আমি তাড়িয়ে দিতাম, মিসকিনদেরকে আমি টাকা পয়সা দিতাম না, খানা খাদ্য দিতাম না, সেই জন্য আজকে আমার জাহান্নামে আসতে হয়েছে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। তৃতীয় নম্বর কারণ হচ্ছে আমি জাহান্নামে এই জন্য এসেছি যে আমি পৃথিবীর জমিনে ভালো মানুষের কি করেছি, যারা ভালো সৎ কাজ করেছে তাদের সমালোচনা করেছি, ভালো কাজ যারা করেছে পৃথিবীর জমিনে আমি ওই ভালো কাজ করনেওয়ালাদের সমালোচনা করেছি, সমালোচনাকারীদের সাথে থেকে আমি পৃথিবীর জমিনে ভালো কাজ করি নাই। ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন। চতুর্থ নম্বর সেই ব্যক্তি বলবে, আমি জাহান্নামে আসার কারণ হচ্ছে ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমি কঠিন কিয়ামতকে বিশ্বাস করতাম না, কিয়ামত যে হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবী যে একদিন ধূলিসাৎ করবে, এই পৃথিবী যে একদিন তছনছ হবে, পৃথিবী একদিন বানিয়েছেন আবার শেষ করবেন, কিন্তু এই কিয়ামতকে আমি বিশ্বাস করতাম না। হাত্তা আতানাল ইয়াকিন, আমার মউত না আসা পর্যন্ত আমি কোনো কিছুই বিশ্বাস করতাম না।
ফামা লাহুম তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, সেই দিন কোনো সুপারিশকারী থাকবে না, আর কোনো কারো সুপারিশ।